বেশ অনেক দিন হয়ে গেল অভিনেত্রী পল্লবী শর্মার নিমফুলের মধু ধারাবাহিকটি শেষ হয়েছে। তারপর থেকেই তো দর্শকদের একটাই অনুরোধ যে অভিনেত্রী পল্লবী শর্মা আবার যেন নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফেরে, কিন্তু এখনও অবধি অভিনেত্রী কোনো নতুন ধারাবাহিকে ফিরলেন না। এবার সম্প্রতি খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী পল্লবী শর্মা নাকি নতুন ধারাবাহিকে ফিরছেন। আর ওদিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা অর্কপ্রভকে। অর্কপ্রভ মানে যিনি তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয় চরিত্রে দর্শকদের মধ্যে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন, আর তারপর দুই শালিক ধারাবাহিকে দেবা চরিত্রে। সম্প্রতি দুই শালিক ধারাবাহিকটি শেষ হয়েছে। আর এবার চারিদিকে খবর ঘুরছে যে দুই শালিক ধারাবাহিক শেষ হতে না হতেই অর্কপ্রভ নাকি নতুন ধারাবাহিকে ফিরছেন, তাও আবার পল্লবী শর্মার সঙ্গে জুটি বেঁধে। আর জি বাংলাতেই নাকি এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে। জি বাংলায় নাকি তাদেরকে নিয়ে এক অসমবয়সী প্রেমের গল্প আসতে চলেছে। আপনারা তো সোশ্যাল মিডিয়াতে এরকম খবর দেখেছেন, তাহলে কি সত্যি পল্লবী শর্মা এবং অর্কপ্রভর নতুন কোনো ধারাবাহিক জি বাংলাতে আসছে? খবর নিয়ে জানতে পেরেছি যে এইরকম কোনো নতুন ধারাবাহিক আসছে না, এই খবরটা পুরোপুরি মিথ্যে। আর যারা এই মিথ্যে খবরটি বানিয়েছে তারা ভাবছে যে অভিনেত্রী পল্লবী শর্মা অর্কপ্রভর থেকে বয়সে বড়, তাই তারা খবরে এটাও বলছে যে নাকি অসমবয়সী প্রেমের গল্প আসছে। তবে পল্লবী শর্মা কিন্তু অর্কপ্রভর থেকে বয়সে বড় নয়, উল্টে বয়সে ছোট। অভিনেতা অর্কপ্রভর এখন বয়স হলো প্রায় 32 থেকে 33, আর ওদিকে পল্লবী শর্মার বয়স হলো 29 থেকে 30-এর মধ্যে। তাহলে অর্কপ্রভ এবং পল্লবী শর্মার কিন্তু কোনো নতুন ধারাবাহিক আসছে না। এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।